হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আমি দেখো আজকে নিরামিষ, তো নিরামিষের দিনে রান্না করছি আমি এই যে চপ খয়ে লাভা দিয়ে আর চালের আটা দিয়ে বড়া বানাচ্ছি, আর ডাল আছে, ভাত আছে, আলু ভাজা আছে। এগুলো রান্না টান্না করে স্কুলে যাব এখন। স্কুল তো আজকে ছুটি ছিল, কিন্তু মিটিং আছে, মিটিংয়ের জন্য স্কুল টিস্কুল স্কুল করতে মানে মিটিংয়ে যেতেই লাগবে। তো দেখো এদিকে ভাজাটা কত সুন্দর কড়কড়া হয়ে।
তো আমার বড়াটা হয়ে গেছে, এই যে করে হয়েছে, খেতে কি টেস্টি লাগছে জানো। ছেলেকে দিলাম, মেয়েকে দিলাম, আর আমি। আর এদিকে কিছুটা হচ্ছে ভাজা, এটাতে লঙ্কা দিয়েছি, লঙ্কার লঙ্কা পাউডার দিয়েছি বেশি করে। এটা আমি খাবো আর এটা ছেলে মেয়েদের জন্য। ভাবছি আরও ভাজবো, কিন্তু পরে ভাজবো। এই যে ভাত হয়েছে, আলু সিদ্ধটা মাখাবো, আর ডাল হয়েছে, এগুলো সব নিরামিষ। আমার আজকে শনিবার বলে নিরামিষ আজকে রান্না আমাদের বাড়িতে। হুম।
আর এদিকে রান্না করার সময় দেখো কি কত বড় সাপ ঢুকেছিল বাড়িতে। হ্যাঁ, বাড়িতে মানে রান্নাঘরে ঢুকেছে, তো আমার সামনে মানে যাওয়া আসা করছে। তো এখানে সিলিন্ডারটা রাখা ছিল, সিলিন্ডারের নিচে রাখা ইটের সঙ্গে মানে ইটের কাছে বসেছিল মাঝখানে। তো কোনো রকম করে সিলিন্ডারটা আমি সরালাম, সিলিন্ডারটা সরাই এটাকে আমি ভাগাবো, কারণ এদিকে মিটিংয়ের টাইমও হয়ে গেছে বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে যেতে বলেছে। তো কোনো রকম করে আমি ভাবছি একে যদি ছেড়ে যায় তো বাড়ির ভিতরে ঢুকে যাবে, হ্যাঁ জিনিসপত্র মানে লুকিয়ে থাকবে কাপড় টাপড়, সেই জন্য আমি ভাবলাম কি একে বের করে তারপর আমি মিটিংয়ে যাব। তো কোনো রকম করে তাড়াতাড়ি করে মানে পোকাটাকে বের করলাম আমি এখান থেকে। তো অনেক বড়ই ছিল, ভালোই বড় ছিল। তো এদিক থেকে আমি এক বের করছি তো বের হবে না, তো আমার মেয়েকে বললাম তুই বাইরে গিয়ে একটু দেখ, আমি এদিকে বের করছি, তুই খালি দেখবি।
চলো কই কই
তো দেখো কত বড় ছিল এটা। হুম।
চপ্পল পর, চপ্পল পর, না হলে কামড়াইবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর সর, তিনের কাছে চলে গেল। তিনটা সরাবি না।
তো এদিকে আমি মিটিংয়ে চলে এসেছি। আর মিটিং হওয়ার পরে পূজা তো আমার উপর রেগেছিল, কিন্তু পরে আমাকে পরে ফোন করে বাড়ি যখন যাই তখন বাড়ি যাওয়ার পরে আমাকে ফোন করলো, ফোন করে ওকে ডাকলো, কারণ আজকে পূজার বিবাহ বার্ষিক ছিল, কালকে বিবাহ বার্ষিক ছিল, আমি যাইনি বলে ও বিবাহ পার্টিটা করিনি, তখন আমরা যাব।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। রেডি এই কারণে হয়েছি যে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। রেগেছিল, তবু রাগের মাথায় তবু ফোন করেছে, বলছে যে পূজা রেগে আছে আমার ওপর, তবু ফোন করেছে। ওদের বিবাহবার্ষিক কালকে ছিল, ওটার জন্য ওরা কিছু পার্টি করে ছোটো করে প্রোগ্রাম করবে, ওটার জন্য ডাকলো বাড়িতে। তো রেডি হয়ে এখন আমি ছেলে আর মেয়েকে নিয়ে যাব পূজাদের বাড়িতে। তো চলো ঘুরে আসি। রাগ তো আছে ওর ওপর, ও রেগে আছে, কিন্তু ডেকেছে, যাই ঘুরে আসি। তোমরা সঙ্গে থাকো, ফুলগুলো একটু দেখো। চল, বরের সঙ্গে এখনই কথা বললাম, বর বলছে যাও ঘুরে আসো। আর মাই চার্জারটা খুলে দাও তো, চার্জারটা খুলে রাখ, গরম হয়ে যায় চার্জারটা, খুলে রেখে দে। এখন তালাটা লাগিয়ে দিই, তালাটা লাগিয়ে দিতে হবে।
এটা ছোট
কোথায় গেল ভাই রে?
বাড়ি আছে
ভাই বাইরে আছে?
না লাগা।
তো এদিকে আমি যাওয়ার জন্য রওনা হয়ে হয়ে গেছি ছেলে মেয়েকে নিয়ে। আমার বরকে ফোন করলাম, বর বলছে ঠিক আছে যাও। পরে তখন যখন আমরা যাই পূজাদের বাড়িতে ভালোই পার্টি হলো। হ্যাঁ, তো পরে পূজা আমাকে বললো যে বাড়িতে থাকতে হবে। তারপর পূজা পূজাদের বাড়িতে আমি আর তাপসী, তাপসীর বোন ছিলাম এক রাত, এক রাত থেকে তারপর চলে এসেছিলাম। তো পূজার আগে পূজা বার্থডে তো আমরা কিছু দেইনি, তো খালি হাতে গিয়েছিলাম। তো আমার বর বললো খালি হাতে যেও না, কিছু দাও গিফট। তো আমাকে এই গিফটটাই পছন্দ হয়েছে, ভাবলাম কী দেই, তো মালা দিলাম, এই মালাটা নিয়েছি। আর তাপসী দিয়েছে শাড়ি। তো ওখানে যাবো পূজাদের বাড়ি।
এমনি এটা ভিডিও কর ই করে।
তো গিফটটা আমি পূজার হাতে দিলাম। আমি মানে এই প্যাকিংটা আমি নিজেই করেছি, দোকানে ছিল না, মানে গিফট গিফট পোস্টার ছিল না বলে প্যাকিং করে না বলে আমি আলাদা দোকানে গিয়ে এই প্লাস্টিকটা নিয়ে আমি নিজেই প্যাকিং করেছি। পূজাকে আমি সব খুলেই বললাম, তো পূজাকে ভীষণ ভালো লেগেছে। তো আমি এই মালাটা নিয়েছি, আর তাপসী নিয়েছে শাড়ি, পিঙ্ক কালারের শাড়ি। তো ওই শাড়িটা নিয়ে আমি এই গিফটটা দিলাম। তো ও তো ভীষণ খুশি, মালাটা ওকে ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে কেমন লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। তো পার্টি তো ভালোই হয়েছে, তো তোমরা সঙ্গেই থেকো, ফুলগুলো একটু দেখো। আর এদিকে আসবে ওর মানে শ্যাম যে আছে পূজার বর, পূজার বরের বন্ধু, কিছু বন্ধু আসবে। তো এদিকে আমরা মানে ফটোশ্যুট করে নিলাম। এখন পূজার কিছু একটা হবে মানে যেটা কেক কাটবে, বিবাহবার্ষিকের কেক কাটবে। তো তোমরা সঙ্গে থেকো, ফুলগুলো একটু দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, না দেখলে কি করে বুঝতে পারবে, না দেখলে না দেখলে তো বুঝতে পারবে না। তো ভাবলাম কি ছেলে মেয়েদেরকে আগে খাইয়ে দিই। হ্যাঁ, তো ছেলে মেয়েদেরকে এদিকে বিরিয়ানি খেতে দিয়েছি, ছেলে মেয়ে খাবে, তারপর এদিকে কেক কাটা হবে। ভাবলাম বাচ্চাদেরকে খাইয়ে দিই, নাহলে ঘুম ঘুমিয়ে যাবে বলে তাড়াতাড়ি ছেলে মেয়েদেরকে খাইয়ে দিলাম।
তোমার কাছে তো নাই, আমি জানি শিওর। এর কাছেও নাই।
কেউ ম্যাচ নাই, কেউ ম্যাচ নাই, ঘরে নাই। এটা খালি ফাইটেই যায়।
আমি দিব দে।
মুড়ে মান না এখন।
হয়েছে?
হয়েছে।
মা হুম, সব খেয়ে নিয়েছিস?
তোকে তো দেওয়াই লাগবে। না না না, হচ্ছে না কেন?
ভালো হয়েছে, হয়েছে।
নাই রে শেষ।
এই একে দেওয়া হয়নি, একে দিলি না কেন?
তো বন্ধুরা তোমরা তো দেখলেই কীভাবে পার্টিটা হলো, ভালোই মজা হলো, আনন্দ হলো। ছেলেরা তো খুবই, আমার মা, আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, এদিকে তাপসীর ছেলে মেয়ে ভালোই খুশি হয়েছিল। হ্যাঁ, আর আমরা এসেছিলাম তাপসী, আমি, আমার মেয়ে, ছেলে, তাপসীর মেয়ে মেয়ে আবার তাপসীর বোন, আমরা সবাই এসেছিলাম। আর পাড়ার একটা আমার পূজার বৌদি এসেছিলো। তো সবাই মিলে পার্টি করলাম। আর শ্যাম মানে শ্যাম মানে পূজার বরের নাম শ্যাম, তো শ্যামের চারটা না পাঁচটা আমি ভালো করে দেখিনি, ওর ওর বন্ধু এসেছিলো। তো এক ঘন্টার জন্য, এক ঘন্টা বলছি, এক মিনিটে, এক দুই মিনিটের জন্য এসেছিলো যে পূজাকে গিফট করে দিবে আর কেক কাটানো হবে, সেই জন্য এসেছিলো ওরা। তো ওরা চলে যাওয়ার পর, ওর বন্ধুদের যাওয়ার পরে আমরা ভালোই মজা করেছিলাম, আমরা তিন আমরা বান্ধবী মিলে। হ্যাঁ, তো আমার বান্ধবী বললো আজকে থাকতে হবে, যাতেও লাগবে না, তা সেজন্য আমার বরের পারমিশন নিয়ে আমি বাড়িতে ছিলাম, পূজাদের বাড়িতে ছিলাম এক রাত। তো দুপুরের দিকে তো ওরা আসতে দিবে না, পূজা বলছে যাবি খাওয়া দাওয়া করেই যাবি, তো থাকতে হবে, তো বাড়িতে গিয়ে তো রান্না করতেই হবে তোদেরকে, তো এখানেই খাওয়া দাওয়া করে যাবি। তো পূজার বর নিয়ে এসেছিলো মাংস, তো মাংস রান্না হচ্ছে আর কুমড়োর ঘন্ট রান্না হচ্ছে। তো খাওয়া দাওয়া করে আমরা তারপর বের হবো, চারটা পাঁচটার দিকে বাড়ি যাওয়ার জন্য রওনা হবো। তো এইদিকে আমরা এখন যাবো স্নান করতে, পূজা রান্না করছে, আমি আর তাপসী ওই যে বাথরুম দেখতে পাচ্ছ, ওই বাথরুমে স্নান করতে যাবো। তাপসী আর আমি একসঙ্গে বাথরুমে স্নান করেছি, এত ভালো লেগেছে যে কি বলবো। হ্যাঁ, তো বাথরুমে স্নান টান করে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে তারপর আমরা বের হয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো ভালোই লাগলো পূজাদের বাড়িতে থাকে। হ্যাঁ, কোনো দিন জীবনে প্রথমবার আমি কারো বাড়িতে এত রাত্রে ছিলাম। হ্যাঁ, এত রাত্রে মানে এক রাত ছিলাম, আমি কারো বাড়িতে এইভাবে থাকি না। আর আমি ভাবতেও পারিনি যে আমার পূজা আমার বরকে মানিয়ে নেবে। পূজা আমার বরকে বললো, সঙ্গে সঙ্গে আমার বর রাজিও হয়ে গেছে। আমার বর আমার বর আমার মানে বিশ্বাস করছিলো যে ওখানে গেলে আমার কিছু এক হবে না। হ্যাঁ, তো বর সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছিলো। পূজা বললো যে দাদা আজকে মধু যাবে না, থাক থাকবে, তো তাপসীও থাকবে। তো তাপসীর বরের কাছেও পারমিশন নিয়েছে, আমার বরের কাছেও তো পারমিশন নিয়েছে পূজা, বলেই আমার বর থাকতে দিয়েছে। তো এখন আমার বর বললো বে কালকে তো রাত্রে তো ছিলে, তো তাড়াতাড়ি বের হয়ে যাও, পাঁচটা বাজে যাচ্ছে, পাঁচটা বাজে। তো আমরা বিকেল চারটা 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 পাঁচটার দিকে আমরা বের হয়ে গেছি, তাপসীর আমি, তাপসী নিজের বাড়িতে আর আমি নিজের বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে গেছি। তো তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে, কারণ ব্লগটি আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye, tata.
পাঁচ টাকা করে ভাড়া। মানে ও ডাঙ্গাপাড়া যাবে, ডাঙ্গাপাড়া দশ টাকা। ডাঙ্গাপাড়া থেকে।